রমাদানুল মুবারকের অন্যতম একটি আমল হচ্ছে ইফতার করা। ইফতার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানা থাকা উচিত। হাদিসের আলোকে ইফতার সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং হাদিস আমরা এখানে উপস্থাপন করছি। এক, সময় হওয়া মাত্র ইফতার করে নেয়া। সময় হয়ে যাওয়ার পরে আর ইফতার করতে দেরি না করা। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকেরা ততক্ষণ কল্যাণে থাকবে যতক্ষণ তারা ইফতার জলদি করবে। বুখারী এবং মুসলিম শরীফে হাদিসটি রয়েছে। আরেকটি হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেন, হাদিসে কুদসি, আমার নিকট সবচেয়ে প্রিয় সেই বান্দা যে ইফতার সঠিক সময়ে করে। হাদিসটি রয়েছে তিরমিজিতে। সুতরাং আমাদের সময় হওয়া মাত্র ইফতার করে নিতে হবে। যদি কেউ ইচ্ছা করে কোনো কারণ ছাড়া ইফতারে দেরি করে, তাহলে সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী কল্যাণ থেকে বঞ্চিত হবে এবং আল্লাহর নিকট অপ্রিয় হবে। সুতরাং এ ব্যাপারে আমাদের সচেতন হওয়া উচিত। দুই, খেজুর অথবা খুরমা দিয়ে ইফতার করা। খেজুর অথবা খুরমা না থাকলে পানি দিয়ে ইফতার শুরু করা। হাদিসে এসেছে, হযরত সালমান ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের মধ্যে কেউ রোজা ইফতার করে, সে যেন খেজুর কিংবা খুরমা দিয়ে ইফতার করে, কারণ তা হচ্ছে বরকত। আর তা না হলে পানি দিয়ে করবে, তা পবিত্রকারী। হাদিসটি রয়েছে তিরমিজিতে। ইফতার সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানা উচিত, সেটি হলো সাধ্য অনুযায়ী কাউকে ইফতার করানো এবং এ ব্যাপারে নিজের বদান্যতা দেখানো। কোনো কিছু যদি না থাকে তবু হাসি মুখে কাউকে পানি দিয়ে হলেও ইফতার করানোর চেষ্টা করা। এ ব্যাপারে হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো রোজা পালনকারীকে যে লোক ইফতার করায় সে লোকের জন্য রোজা পালনকারীর সমপরিমাণ সওয়াব রয়েছে, কিন্তু এর ফলে রোজা পালনকারীর সওয়াব থেকে বিন্দু পরিমাণ কমানো হবে না। হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে। ইফতার আল্লাহর পক্ষ থেকে রোজাদারদের জন্য একটি বিশেষ নিয়ামত। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি বড় খুশি রয়েছে, একটি প্রভুর সাক্ষাৎ, আরেকটি হচ্ছে ইফতারের সময়। হাদিসটি রয়েছে সহিহ বুখারীতে।
ইফতারের সময় দোয়া করা, কারণ ইফতারের সময় দোয়া কবুল হয়। ইফতারের আগে এই দোয়া পড়া সুন্নাত, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আপনার জন্য আমি রোজা রেখেছি, আপনার রিজিক দ্বারা আমি ইফতার করছি। দোয়াটি রয়েছে আবু দাউদে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা জানতে পারলাম ইফতার একটি ইবাদত। ইফতার করা এবং ইফতার করানো দুটোকেই আল্লাহ তাআলা পছন্দ করেন। মুমিনের জন্য আল্লাহ তাআলা একটি বিশেষ নিয়ামত হিসাবে ইফতারের ব্যবস্থা করেছেন। তার অর্থ হচ্ছে, মুমিন বান্দাগণ সারাদিন আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য খাবার পানাহার থেকে বিরত থাকে। অতঃপর আল্লাহর হুকুম অনুযায়ী যখন ইফতারের সময় হয় তখন তারা আল্লাহ তাআলার নিয়ামতকে গ্রহণ করে। আর সারাদিন এই নিয়ামত থেকে বিরত থাকার কারণে স্বাভাবিকভাবেই তাদের প্রতি, তাদের মধ্যে এই খাবার বা নিয়ামতের প্রতি একটি বিশেষ আগ্রহ তৈরি হয়। এটাকেই আল্লাহ তাআলা একটি বিশেষ নিয়ামত হিসেবে উল্লেখ করেছেন। এছাড়া গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, রমাদানে আমরা খুব সহজেই অনেক বড় সওয়াব অর্জন করতে পারি। সেটি হলো অন্য কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করানোর মাধ্যমে। এখন প্রশ্ন হলো, সবসময় তো আমাদের এই পরিমাণ সামর্থ্য থাকে না যে আমরা অন্যদেরকে ইফতার করাই। এর সুন্দর সহজ একটি সমাধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন আমাদেরকে। তিনি বলেছেন, একটু পানি দিয়ে হলেও যদি কেউ ইফতার করায় তাহলেও সে এই সওয়াব এবং এই মর্যাদার ভাগীদার হবে। দিনকে আল্লাহ তাআলা আমাদের জন্য কত সহজ করেছেন একটু ভেবে দেখুন। আমাদের উদার হতে হবে, আমাদের চিন্তা করতে হবে মানুষের কল্যাণের, মানুষের কিভাবে কল্যাণ হয় সেই চিন্তাটা আমাদের মাথায় আনতে হবে। মূলত এখানে পানি দেওয়া উদ্দেশ্য নয়, এখানে উদ্দেশ্য হচ্ছে সদিচ্ছা। আপনার যদি সদিচ্ছা থাকে তাহলে আপনি অন্যকে সহজেই একটি ইফতার করাতে পারবেন। কিছু দিয়ে হলেও আপনি ইফতার করাতে পারবেন। পানি উদাহরণ হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মূলত এর দ্বারা উদ্দেশ্য হলো আপনার ঘরে যা থাকে আপনি তাই দিয়ে একজনকে ইফতার করান। আর যাকে ইফতারের জন্য দাওয়াত দেওয়া হবে তারও উচিত হচ্ছে দাওয়াত দাতা যাই আয়োজন করুক না কেন সেটার প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে সেই দাওয়াত গ্রহণ করা এবং ইফতারিতে শরীক হয়ে উভয়কে কল্যাণ হাসিলের সুযোগ করে দেয়া।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সচেতন হতে হবে, সেটি হলো ইফতারের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া কবুল করেন এবং ইফতারের সময় আল্লাহ তাআলা অনেক বান্দাকে জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা দিয়ে থাকেন। অতএব আমরা যদি এই ইফতারের সময় দুনিয়ার বিভিন্ন ব্যস্ততা নিয়ে পড়ে থাকি, তাহলে আল্লাহ তাআলার রহমত পাওয়া আমাদের জন্য কঠিন হয়ে যাবে। আমাদের উচিত হবে ইফতার সামনে নিয়ে আল্লাহ তাআলার নাম স্মরণ করতে থাকা এবং আল্লাহ তাআলার কাছে মাগফিরাতের জন্য দোয়া করতে থাকা, যেন আল্লাহ তাআলা আমাদের সারা দিনের রোজাকে কবুল করে নেন, আল্লাহ যেন আমাদের রোজার ত্রুটি বিচ্যুতিগুলো মাফ করে দেন, আল্লাহ যেন আমাদের রোজাকে কবুল করে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে আমাদেরকে নিষ্পাপ বানিয়ে দেন। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ তাআলার কাছে নিজেদের অক্ষমতার কথা প্রকাশ করা, যে যখন আমরা এভাবে আল্লাহ তাআলার কাছে নিজেদেরকে সমর্পণ করব, তখন আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রিয় বানিয়ে নেবেন, রোজার পরিপূর্ণ সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। অতএব আমাদের প্রত্যেকের উচিত হবে ইফতারের সময় দুনিয়ার ব্যস্ততা নিয়ে অস্থির না হওয়া। আল্লাহ তাআলা যা হায়া রিজিকে রেখেছেন সেই রিজিক সামনে নিয়ে, যা আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন সেই খাবার সামনে নিয়ে আল্লাহ তাআলার প্রতি নিজের মুখাপেক্ষিতা প্রকাশ করা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করা। যখন এভাবে আমরা ইফতারের সময় নিজেদেরকে আল্লাহর প্রতি মনোনিবিষ্ট করব, আল্লাহর প্রতি নিজেদেরকে প্রত্যাবর্তন করাবো, তখন আল্লাহ তাআলা আমাদেরকে খুশি হয়ে ওই মুক্তিপ্রাপ্ত জান্নাতীদের তালিকায় অন্তর্ভুক্ত করবেন যারা ইফতারের সময় মুক্তি পাচ্ছে। তাছাড়া ইফতারের সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। এজন্য আমরা আমাদের জীবনের বিভিন্ন সুবিধা অসুবিধা সমস্যা ইত্যাদির ব্যাপারে আল্লাহ তাআলার কাছে এই সময় দোয়া করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকল সমস্যা দূর করে দেন, আল্লাহ তাআলা যেন আমাদের ঈমানকে মজবুত করে দেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দেন, আল্লাহ যেন কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করেন। এই দোয়াগুলো বেশি বেশি ইফতারের সময় আমাদের করতে থাকা উচিত। তাহলেই আমাদের রোজা ফলপ্রসূ হবে, তাহলেই আমাদের ইফতার ইবাদতে পরিণত হবে, তাহলেই কেবল আমরা আল্লাহ তাআলার কাছে প্রিয় এবং মাহবুব হতে পারব। সুতরাং ইফতারের সময় আমরা দুনিয়ার ব্যস্ততা নিয়ে না থেকে বরং আল্লাহর দিকে মনোনিবেশ করব এবং যথাসম্ভব মুসলমান ভাইদের প্রতি মহাব্বত ভালোবাসা রেখে মানুষকে ইফতার করানোর, রোজাদার ব্যক্তিদেরকে ইফতার করানোর জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন।